আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিব, এমন অফার দিব আপনারা চিন্তাও করতে পারবেন না। এই যে আজকে আপনারা দেখছেন অনলাইনে অনেকেই দেখেন বুটিক বুটিক্সের এই ডিজাইন গুলা, এত সুন্দর কালেকশন থ্রি পিস গুলো, এই যে বুটিক্সের সম্পূর্ণ বুটিক্সের আপনারা অনেক অনেক অনলাইন শপে দেখেন এই থ্রি পিস গুলো সেম ক্যাটাগরি থ্রি পিস গুলো সাতশো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব মাত্র এক সপ্তাহের অফার। এই বুটিক্স থ্রি পিস গুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যত আপনার চাই এত পরিমাণ আমাদের কাছে এই থ্রি পিস গুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এভরিওয়ান খালি আমাদের বুটিক্সের ডিজাইন কালেকশনটা দেখেন, অনেক মারাত্মক কালেকশন। এই যে এভরিওয়ান আপনারা আমাদের উন্নাগুলো দেখেন, এত সুন্দর উন্না বা এত কল্পনা করতে পারবেন না যে অন্য অন্য অনলাইন শপে এত দামে আপনাদের কাছে বিক্রি করে, আর আজকে আপনারা কিনে তাদের কাছে বিক্রি করবে। এই যে দেখেন উন্নাটা অনেকটা সুন্দর, এত সুন্দর ক্যাটাগরির উন্না আপনারা কল্পনা করতে পারবেন না যদি হাতে না নেন। এই যে চারশো পঞ্চাশ টাকার কি পাচ্ছেন ভাই, দেখেন হাতারও পর্যন্ত এক্সট্রা ভাবে দিয়ে দিচ্ছে। এভরিওয়ান স্যালোয়ারটা দেখেন অনেকটা কোয়ালিটি ফুল বয়েল কাপড়ের স্যালোয়ারটা থাকবে। এভরিওয়ান আজকে আমরা জমজমের মধ্যে মারাত্মক ডিজাইনের কিছু কালেকশনের থ্রি পিস নিয়ে এসেছে, যে থ্রি পিস গুলো দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর থ্রি পিস কিভাবে এত কম দামে হয়। এই যে দেখেন ভাই বিবেক ফ্যাশনের মধ্যে এত সুন্দর থ্রি পিস জমজমের মধ্যে। এই যে দেখেন আপনারা এই যে এখানে একটা লোগো দেওয়া থাকবে, ক্যাটাগরি একটা লোগো দেওয়া থাকবে বিবেক ফ্যাশন। এই ফ্যাশনের থ্রি পিস আমরা আজকে দিয়ে দিব ধামাকা অফারে, ভাই কল্পনা করতে পারবেন না, কল্পনার বাইরে। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর এত অসাম থ্রি পিস গুলো, এই যে দেখেন একশো ভাবে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন, একেবারে অনেক বিগ সাইজের হাতার কাপড়। মাত্র এই থ্রি পিসটার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে। এভরিওয়ান একবার খালি উন্নাটা দেখেন, অনেক বড় উন্না। এই যে আপনারা অনেকে বলেন ভিডিওতে উন্না অনেক ছোট দেখা যায়, এই যে আজকে আমরা উন্নাটা পরে দেখাচ্ছি, দেখেন কত বিগ সাইজের উন্না, দেখতে পাচ্ছেন নামাজি উন্না এগুলো। এভরিওয়ান স্যালোয়ারটা রয়েছে একেবারে এক নম্বর পুবলিন কাপড়ের মধ্যে, অনেকটাই কোয়ালিটিফুল, শীতের সময় শীত করবে না এমন একটি সেলোয়ার দিয়ে দিচ্ছে আপনাদের শীতের কাপড় প্রয়োজন যে সেলোয়ার আজকে আমরা দিয়ে দিচ্ছি। এভরিওয়ান আজকে আপনারা জমজমের এই থ্রি পিসটা দেখেন, এগুলোর মধ্যে কালার রয়েছে পর্যাপ্ত পরিমাণ কালার। এভরিওয়ান এই যে পিসের পার্টটা দেখেন কত সুন্দর থ্রি পিস। এই যে এখান থেকে যা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে যতটা দেখছেন পুরোটাই হলো হাতার কাপড়। আপনারা কল্পনা করতে পারবেন না এত কম দামে এত সুন্দর থ্রি পিস গুলো আমরা দিয়ে দিচ্ছি। এভরিওয়ান আমাদের উন্নাটা দেখেন একেবারে বিগ সাইজের উন্না, কল্পনার বাইরে। এভরিওয়ান চয়েস না হয়ে যাবে কোথায়? ছয়শো পঞ্চাশ টাকা করে থ্রি পিস নেন, আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করেন অনায়াসে। এভরিওয়ান এই যে দেখেন নিচের কাজ করাটা দেখেন ভাই, অসাম কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা। এভরিওয়ান আপনারা সাদার মধ্যে এই যে হোয়াইট কালারের মধ্যে এই থ্রি পিসটা দেখেন ভাই, চোখ খালি চমলক্ষ হয়ে যাবে। এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, এই যে কাজ করাটা দেখেন এভরিওয়ান, আপনার গলার কাজটা দেখেন জমজমের মধ্যে সাদার মধ্যে বিউটিফুল। এভরিওয়ান হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে সস্তায় মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে। আপনি বিক্রির জন্য এগুলো নেওয়ার সাথে সাথে দেখবেন বিক্রি করে ফেলতে পারবেন। নিবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, বিক্রি করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এভরিওয়ান এই যে দেখতে পাচ্ছেন উন্নটা কত বড়। এভরিওয়ান, আপনারা অনেকেই বলেন যে আমরা প্রথম অবস্থায় কাপড় নিয়ে তারপর আর বিক্রি করতে পারি না। কিভাবে বিক্রি করতে পারবেন? আপনারা যদি বিজনেস করতে চান, বিজনেস একটা পলিসি আছে। আপনারা প্রথম অবস্থায় কাপড় নিয়ে কিনা দামে বিক্রি করে দিবেন, তারপর থেকে আপনারা সেল দিতে পারবেন যদি কাস্টমার ধরতে পারেন। আপনারা আমাদের কাছে জমজমের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন, একবার দেখেন কত সুন্দর থ্রি পিস এবং কত পরিমাণ স্টক আমরা করে রেখেছি। এই যে এইদিকে দেখেন ভাই, স্টকে পুরো ভরপুর। এই যে এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না। আমাদের পেজে অনলাইন শপে হাজার হাজার এরকম ভিডিও আছে, আপনারা চুজ করতে পারেন। সব কালেকশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনে, একেবারে সোজা হিসেবে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমাদের অনলাইন শপের সব সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই যে এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন।